দুটোই যদি যায় না সমস্যা?
না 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 না।
আপু, সুন্দর থাকতে কি করা লাগে?
বললাম না হাসি খুশি থাকতে হয়, এটাই।
আর
রূপচর্চা
চলে আসেন, আমি গেটে। হ্যাঁ চলে আসেন। রূপচর্চা আমি করি না তো, একদম না। আর আমি নকল কিছু ইউজ করি না। নকল নখ নাই, নকল ল্যাশ নাই, নকল লেন্স নাই, নকল চুল নাই, যেগুলো সবার থাকে,
সব ন্যাচারাল।
আপু, সামনে তো বিশ্ব ভালোবাসা দিবস, ভালোবাসা দিবসের প্ল্যান কি আপু?
থাকে না? Right, right. আমার তো ভালোবাসার মানুষ অনেক, আপনারাও আমার ভালোবাসার মানুষ। আমার তো একজন দুজন ভালোবাসার মানুষ না যে আমি ঘুরতে চলে গেলাম একজনের সাথে।
তারপর বিশেষ বিশেষ ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন
বিশেষ মানুষের জন্য থাকে তো একজন,
না, বিশেষ কোনো মানুষ তো নাই।
সবার জীবনে তো একজন থাকে বিশেষ।
না, আমার নাই। আমার আপনারাই সব, আমার ভক্তরা, যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে ভালোবাসে। হ্যাঁ, যদি আপনি আমাকে ভালোবাসেন তাহলে আমি আপনাকে চিনি না।
আপু, জীবনে প্রথম যখন প্রেমের প্রস্তাব পান তখন আসলে কোন ক্লাসে পড়েন আপনি, কিসে পড়তেন?
ছোট্টবেলায় পুরো ওইটাকে তখন প্রেম প্রেম মনে হতো, এখন তো মনে হয় ওটা প্রেম প্রেম না, ওটা খেলা খেলা। <laughs> একদম স্কুলে ছোট ক্লাস থ্রি পড়েছিলাম, আমাকে লাভ লেটার দিয়েছিল।
আচ্ছা, কিভাবে কিভাবে বলুন তো একটু, যদি একটু বলা যাবে?
যে ছেলেটা দিয়েছিল সেও আমার সাথেই পড়তো, ক্লাস থ্রি ফোরই পড়তো, মানে দুই শিশু, এক শিশু আরেক শিশুকে প্রেমপত্র দিয়েছিল।
জীবনে কতগুলো টোটাল কতগুলো প্রেমের অফার পেয়েছেন কাছাকাছি বলা যাবে? হাজার,
হাজার হাত তো হবে, তা জানি না, হাজার হবে।
এক হাজার?
ওকে।
প্রতিদিনই।